সিরিজটা আগেই খুইয়ে বসেছিল বাংলাদেশ। তৃতীয় ম্যাচে দলের লক্ষ্য ছিল একটা জয় তুলে নিয়ে হোয়াইট ওয়াশ এড়ানো, সঙ্গে ওয়ানডে র্যাঙ্কিংয়ের জন্য মূল্যবান কিছু পয়েন্ট তুলে নেওয়া। কিন্তু কোনো লক্ষ্যই শেষমেশ পূরণ হলো না বাংলাদেশের। বাংলাদেশ আফগানিস্তানের কাছে তৃতীয় ওয়ানডেতেও হারল। এবার ব্যবধানটা হলো সবচেয়ে বেশি। 200 রানে হারের লজ্জায় ডুবল মেহেদী হাসান মিরাজের দল। আর তাতে আফগানিস্তানের কাছে প্রথমবারের মতো ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশে কবলে পড়েছে বাংলাদেশ ক্রিকেট দল। শুরুতে ব্যাট করে আফগানিস্তান তুলেছিল 293 রান। জবাবে বাংলাদেশ গুটিয়ে গেছে 93 রান তুলতেই। ব্যাট হাতে রান যা করেছে সাইফ হাসানই। তার 43 রানের পরের 10 জন রান করেছে যথাক্রমে 7, 3, 7, 6, 0, 2, 4, 5, 9, 2। এই যেন রীতিমতো টেলিফোন ডিজিট। পুরো সিরিজ যেমন ব্যাটিং ব্যর্থতায় ভুগেছে, শেষ ম্যাচে এর ব্যত্যয় ঘটেনি। 294 রান তাড়া করতে নেমে নাইম শেখ কিছুটা সতর্কভাবে ইনিংস শুরু করতে চেয়েছিলেন। বাংলাদেশি ব্যাটিং যেভাবে হুমড়িয়ে ভেঙে পড়েছে শেষ কয়েকদিন ধরে, তাতে এই অ্যাপ্রোচকেই মনে হচ্ছিল যথার্থ। অন্য পাশে তো সাইফ হাসান মারছিলেনই। তবে ওপেনার নাইম বিদায়ের পর বিপত্তির শুরু। 7 রান করে ফেরেন তিনি। এরপর নাজমুল হোসেন শান্ত বেশিক্ষণ টিকতে পারেননি। 16 বলে 3 রান করে বোল্ড হয়েছেন বিলাল সামির বলে। শান্তের এই সিরিজে মাত্র 12, যা তার ওয়ানডে ক্যারিয়ারের কোনো সিরিজে সর্বনিম্ন। তৃতীয় উইকেটে কিছুটা প্রতিরোধ গড়েছিলেন সাইফ হাসান ও তাওহিদ হৃদয়। তবে রশিদ খান বল হাতে এসেই ম্যাচের মোড় ঘুরিয়ে দেন। ইনিংসের 17তম ওভারের গুগলিতে বোল্ড হয়ে পড়েন হৃদয়, করেন 12 বলে 7 রান। এরপর নিজের দ্বিতীয় ওভারে সাইফ হাসানকে বোল্ড করেন রশিদ খান। 54 বলে 43 রান করা ওপেনারই ছিলেন দলের শেষ আশার প্রদীপ। সাইফের বিদায়ের পর দ্রুতই ভেঙে পড়ে বাংলাদেশ। একই স্কোরে পরপর দুই বলে ফেরেন মেহেদী হাসান মিরাজ ও শামীম হোসেন। মিরাজ উইকেট কিপারের হাতে ক্যাচ দেন বিলাল সামির বলে, আর শামীম রান আউট হন মাত্র 1 রানে। 4 বলে 3 উইকেট হারিয়ে 70 রানে মহা বিপদে পড়ে বাংলাদেশ। এরপর রশিদের আক্রমণ থামেনি। নুরুল হাসানকে এলবিডব্লিউ করে সিরিজের নিজের 11তম উইকেট নিয়েছেন তিনি। এই উইকেট আফগানিস্তানের হয়ে তিনি ম্যাচে ওয়ানডে সিরিজের সর্বোচ্চ। আগের রেকর্ডটিও ছিল রশিদের দখলে 2017 সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 10 উইকেট। শেষ দিকে কিছুটা প্রতিরোধ চেষ্টা করেছিলেন তানভীর ইসলাম, কিন্তু তিনিও বেশিক্ষণ টিকতে পারেনি। বিলাল সামির বলে ফিরতি ক্যাচ দিয়ে ফেরেন 5 রান করে। তখন বাংলাদেশের স্কোরবোর্ড মাত্র 81 রান। হাতে বাকি ছিল 2টি উইকেট। বিলাল শেষমেশ 5 উইকেট নিয়েছেন, আর বাংলাদেশ অল আউট হয়েছে মাত্র 93 রানে, লক্ষ্য থেকে 200 রান দূরে থাকতেই।
এর আগে প্রথমে ব্যাট করে আফগানিস্তান তোলে 9 উইকেটে 293 রান। ওপেনার ইব্রাহিম জাদরান সেঞ্চুরির কাছে গিয়েও আবার থামেন 95 রানে। মোহাম্মদ নবীর ঝড়ো 37 বলে 62 রানের ইনিংস আফগানিস্তানকে বড় সংগ্রহ এনে দেয়। বাংলাদেশের হয়ে সাইফ হাসান 4 ওভারে মাত্র 6 রান দিয়ে 3 উইকেট নিয়েছেন, যদিও তাকে দিয়ে কোটা পূরণের পথে হাঁটেননি অধিনায়ক মেহেদী হাসান মিরাজ।